জমিন মা বাপরে বউ ভাইয়া মা বাপ পাউরিও না, মা বাপ ও নিয়ামত যাহাদের দোয়ার বরকতে তোমার ইজ্জত আর সম্মান জমিনও থাকবো, আখিরাতের ময়দানও থাকবো। হৌ সুবহানাল্লাহ। যারা কয়জনে মা বাপর খেদমত করি, আমার সুন্দরী বউর কথা শুনিয়া মা বাপরে আলোক করিয়া দিলাই, সুন্দরী বউর কথা শুনিয়া মা বাপরে আলোক করিয়া দিলাই। এর লাগি প্রতিজন মানুষে মা বাবার খেদমত করবা তো ইনশাআল্লাহ। তোমার মা বাবার বিচার করার ক্ষমতা আমি বিশ্ব নবীর নাই। হৌ সুবহানাল্লাহ। মার এত দাম রে ভাই জমিন, বাবার আল্লাহ এত দাম জমিনের মধ্যে দিলা, যে বাইর মা গর নাই ও বাইয়ে হইতে পারে মা কি সম্পদ, যে বাইর বাবা গর নাই বাবা বাবা হইয়া যদি কিয়ামত পর্যন্ত তোমার মতো মানুষে ডাক দিলাও, এর বাদও খলিঞ্জার টুকরা বাবা কোনোদিন জবাব দিতা না রে ভাই। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হলো, আমি আল্লাহর ইবাদত করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করিও। হৌ সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা। ও দুনিয়ার আওলাদ হল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা যখন জমিন বড় হই যাবাই গিয়া, তোমরা যখন পরিপূর্ণ বড় হইবা, শরীরের মধ্যে মাংস বড় হই যাব, হাড্ডি বড় হই যাব, চৌক বড় হই যাব গিয়া, আর তোমার মা জমিন নরম হইবা, তোমার বাবা যদি দুইজন মার বাবা যদি দুইজন মুরব্বী হওয়ার বাদে নরম হয়ে যায়, তোমার বাবা যদি জমিন মুরব্বী হওয়ার বাদে নরম হয়ে যায়, আমি আল্লাহ হইয়া দিয়ার ফালা তাকুল্লাহুমা, তোমার মার লগে এমন ব্যবহার তুমি করিও, তোমার বাবার লগে এমন ব্যবহার জমিন তুমি করিও। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। আমি আল্লাহ হইয়ার তোমার বাবায় তোমার মায় যদি হাজারো মানুষের সামনে গিয়া তোমার খানো দরিয়া টানি টানি বকি বকি বাড়ির মধ্যে লইয়া আইন, তোমার মায়ার বাবায় লক্ষ মানুষের সামনেও যদি তোমারে বেইজ্জত করিলাইন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও আমার উম্মত হল, তোমার মা বাবার লগে এমন ভাবে ব্যবহার তুমি করো, আমার আল্লাহ ঘোষণা করো ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। তোমার মায়ে হাজারো কষ্ট দিলে, হাজারো বোকা জোকা জমিনের মধ্যে তোমারে দিলে, এই সময় তুমি মাইন্ড করিও না, এই সময় খানো তুমি রাগ করিও না, ওই সময় তোমার জবান তাকি নরম ব্যবহার করিও। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করিয়া রাসূলুল্লাহ, জমিন হাজারো হাজার মানুষের সামনে যখন মা আর বাবা আমার বেইজ্জত করবা, আমার আল্লাহ কইলা আমি উল্টাইয়া কোনো জবাব না দিয়া নরম ব্যবহার করতাম। বিশ্বনবী বলেন, যখন ছোট খালো তুমি ছিলায়, বিছানাত পায়খানা করতায়, রাস্তাঘাটে পায়খানা করতায়, হাজারো মানুষের সেতাইয়া মারে কত বড় বড় গালি যখন তুমি দিতায়, হাজারো মানুষের সামনে কত বেইজ্জত তুমি করতায়, মগর মার বাবায় তোমারে উল্টা বিচার না করিয়া, মার বাবায় যেমন তোমারে বুকুর মধ্যে টান মারিয়া যায়া, তোমার কপালে চুমা খাইন, গালত চুমা খাইন, হাতত চুমা খাইয়া, জাদু আর মণি বলিয়া যখন বুকুর মধ্যে ঘুম লাগাই, সেই ছোট্ট বালাকুর কথারে স্মরণ করিয়া আইস তোমার বাবা নরম হইয়া মাইন্ড ছোট হয়ে গেছে গিয়া, বাবা বৃদ্ধ হইয়া তোমার বাবার মাইন্ডটা ছোট হয়ে গেছে গিয়া, তোমার বাবার আচরণ ছোট মানুষের মতো থাকবো, মায়ের আচরণ ছোট মানুষের মতো থাকবো, এতে তুমি সন্তান বিরক্তিকর অনুভব না করিয়া তোমার বাবার মার লগে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার মা বাবার লগে ও ব্যবহার ওখান জমিন করো যে ব্যবহারে তোমার আল্লাহ তোমার প্রতি খুশ আর রাজি হইন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, জমিন আল্লাহ মা নামক নিয়ামত দিল, বাবা নামক নিয়ামত আল্লাহ জমিন দিল, মগর জমিন খার খেদমত বেশি করতাম। বিশ্বনবী বলেন, তোমার মায়ের খেদমত করিও। 2 নম্বরে জিজ্ঞাসা করা হলো খার খেদমত করতাম। বিশ্বনবী বলেন, তোমার মায়ের খেদমত করিও। 3 নম্বরে জিজ্ঞাসা করা হলো খার খেদমত আমরা জমিনের মধ্যে করতাম রেওয়াই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমরা তোমাদের মায়ের খেদমত করিও। 4 নম্বরে কুয়েকশন করা হলো, বিশ্বনবী বলেন, তোমার বাবার খেদমত করিও। সুবহানাল্লাহ। তাফসিরের জালালাইনের মধ্যে লেখা রেওয়াই, একজন সাহাবী তান মুরব্বী বাবা লইয়া বিশ্বনবীর খেদমত হাজির। নবী যে সাহাবীর লগে কথোপকথন খতরা, হঠাৎ নজরে পড়ল একজন বৃদ্ধ মানুষ। নবী যে জিকার হলো, ওরে বা সাহাবী, হৌ যে বৃদ্ধ মানুষ তোমার পাশে দাঁড়ানো দেখা যার, উনি তোমার কি হয়? এই সাহাবী নবীজিরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, উনি হচ্ছেন আমার বাবা। বিশ্বনবী বলেন, কোন রাস্তা বা আটিয়া গেলে তোমার বাবার আগে আগে তুমি আটিয়া যাইও না। বিশ্বনবী বলেন, কোন মজমুআত বসতে হলে যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার সামনে বইছেন না অতক্ষণ পর্যন্ত তুমি বসিও না, তোমার বাবার কথার উপরে তুমি কথা কইও না, কারণ আমি বিশ্বনবী তোমারে কইয়া দিয়ার মা বাবায় মুখ দিয়া বদুয়া দেওয়ার আগে যদি মাইন্ডের মধ্যেও যদি সন্তানের প্রতি যদি নারাজ হয়ে যান দেওয়াই, আল্লাহ তোমার দুনিয়া আখিরাত ধ্বংস করিয়া দিব।
সুবহানাল্লাহ। হে রুফা গ্রামের মুসলমান, দুনিয়া নিঃস্বার্থ ভালোবাসনাওয়ালা যদি দুইজন মানুষ হওয়া যায়, এই লইয়া তাকলার জনম দুঃখিনী মার বাবারে ভাই, যে মায় সারাটা দিন দেখি 10 মাস 10 দিন গর্ভ ধারণ করিয়া, 10 মাস 20 দিন গর্ভ ধারণ করিয়া প্রতিজন সন্তানকে জমিনের মধ্যে বড় করিয়া 2.5 বছর পর্যন্ত পায়খানা প্রস্রাব সোফা করিয়া একজন সন্তানকে জমিনের মধ্যে লালন পালন করিয়া যায়, বিনিময় সন্তানে কোনো কিছু দেওয়া লাগে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সন্তানে আমার মারে আমার সিনার মধ্যে লাগাইয়া, আমার মারে যদি আমার খান্দর মধ্যে তুলিয়া সারাটা দিন দেখি যদি খানায় কাবা ওখান তোয়াফ করিলাই, এতে কি আমার মায়ের কষ্টর পরিশোধ আমি দিতে পারবো? আমার নবী বলেন, একবার নয়, এক জিন্দেগি নয়, দুই জিন্দেগি নয়, কিয়ামত পর্যন্ত যদি তোমার মার বাবারে খান্দ লইয়া আল্লাহর খানায় কাবা ওখান তোয়াফ তুমি জমিন করো, এর বাদও মায়ের এক কাতরা দুধের পরিশোধ হইত নাই। সুবহানাল্লাহ। আরে রুফা গ্রামের ভাই, দুনিয়ার মানুষের কাছে গিফট লইয়া যাও। বিশ্বনবী বলেন, কোন সন্তানে যদি মা বাবার চেহারা বা মায়ার নজরে যদি একটা বার তাকাইলায়, আল্লাহ তারা একটা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। একজন সাহাবী বড় শিয়ান আসলা রে ভাই, সঙ্গে সঙ্গে নবীজিরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো আওলাদ শিয়ান হইয়া যদি মা বাবার মুখে দিয়া দুইবার তাকায়, নবী বলেন দুইবার কেন? আমার আল্লাহ তো বকিল নাই, আমার আল্লাহ তো গরিব নাই, কোন সন্তানে একবার নয় দুইবার নয় 70 বারও যদি সন্তানে যদি মা বাবার মুখে দিয়ে হাসি মুখে তাকাইলায়, আল্লাহ তারে 70 মকবুল হজর সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। লাগিয়া জমিনও মা বাপরে বউ ভাইয়া মা বাপ পাউরিও না, মা বাপ ও নিয়ামত যাহাদের দোয়ার বরকতে তোমার ইজ্জত আর সম্মান জমিনও থাকবো, আখিরাতের ময়দানও থাকবো। হো সুবহানাল্লাহ। যারা কয়জনে মা বাপের খেদমত করি, আমার সুন্দরী বউর কথা শুনিয়া মা বাপরে আলোক করিয়া দিলাই, সুন্দরী বউর কথা শুনিয়া মা বাপরে আলোক করিয়া দিলাই। এর লাগি প্রতিজন মানুষে মা বাবার খেদমত করবা তো ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ। মা বাপর খেদমত করো কুয়া, এরারে খুশ আর রাজি করো কুয়া। বলে হুজুর মা নাই বাপ নাই কিতা করতাম? রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ কইয়ার তোমার মা বাবার সামনে এমন ডানা বিছাও, এমন আতখান তুমি তোমার মা বাবার সামনাখানো তুমি বাড়াইয়া দিলাও, যেমন ছোট্টবেলা যত দুষ্টামি করতায়, যত কিচ্ছু জমিনের মধ্যে করো না কেন রেওয়াই, আমার মায় কোনোদিন তোমার দমক না দিয়া প্রতিজন মা বাবা বাপে যদি আওলাদ রে গর্তাকি কুদাইয়া বার করিয়া দিলাই রেওয়াই, কিন্তু খলিঞ্জার টুকরা মা জননীয়ে ফাঁক গড়ের দরজা খুলিয়া সন্তান রে ডাকিয়া আনি বুকুত আঞ্জা করি ধরে হৌডি কিনা। আমি আল্লাহ হইয়ার তোমার মা নাই বাবা নাই, তুমি তোমার মা বাবার লাগি সূরা ফাতিহা পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া, অথবা আলিম হল দি দোয়া করাইয়া, অথবা সদাকা তখল করিয়া তোমার মা বাবার কবরের দ্বারা যাও আর তুমি দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মাওলা করিম, আমি আমার মা বাবার লাগি তোমার কাছে দোয়া করি আর আমার মা বাবা যখন কবরের মধ্যে আসেন, আল্লাহ আমার মা বাবারে ওভাবে রহমত দিয়া তুমি বেষ্টন করো, যারা আমি ছোটবেলা অত দুষ্টামি আর কষ্ট দেওয়ার পরেও আমার মা বাবা উনাদের হাত দ্বারা আমার বেষ্টন করিয়া রাখছেন। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করবা, এরার দোয়া লইবা, এরা সারা আপনার দুনিয়ার জিন্দেগি সুখময় হইতো না, আখেরাতর জিন্দেগি সুখময় হইতো না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর আদালতের মধ্যে সজদাত ফরিয়াও দোয়া খান করুন, আল্লাহ কিয়ামতের ময়দান সারা মানুষের নবী অখলর লগে এক একজন বন্ধু জান্নাত দিবাই, আমি নবী মুসারে কিয়ামতের ময়দান আমার লগে কোন মানুষের বন্ধু বানাইয়া জান্নাত দিবাই? আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম তোমার লগে বন্ধু বানাইয়া জান্নাত দিমু, অমুক বাজারের একটা খোসাই বেটারে তোমার বন্ধু বানাইয়া কিয়ামতের ময়দানে জান্নাত দিমু। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা ওলা গরম এক মানুষ আসলা, ওলা গরম। আমি দোয়া করিয়া যাই, তাই না? হ্যাঁ, 10টা বাজে গেছে, আমি হুজাই যাইতাম, খাইল জুম্মা ফরিয়া হুজাই পয়ান, এর লাগে আমি রাইতে রাইতে হুজাই যাওয়া লাগে। আবার খাইছি না,
পানি হয়ে যাব।
আবার খাইছি না, খাইল জুম্মা ফরিয়া হুজাইত বয়ান, বাদ মাগরিব হুজাই নীলবাগান, বাদ এসা ডবখা, আর বাদ জুম্মা ইয়া থাকলো শিবপুর। প্রত্যেক প্রোগ্রামের সময় দেওয়া লাগে, ও গাড়ি লিয়ে যেতাম, ঠিক নাই। নাকি আলোচনা করি আর হিসাবে নাতর খামনা যত সময় ফারি করলাম হইব না ভাইয়া, নইব নি না নাত গাইতাম মাতে দি
আপনার এমন থাইয়া আমি তো টাইম।
মাতই নাত গাইতা নি?
একটা যাও না, টাইম কভার হইব আমরা।
अरे यार कुछ तो बताइए ना, हाँ या नहीं, हाँ या नहीं, यस और नो, कुछ तो बताइए।
মোবাইল কেন ঠিক আছে না?
आओ
লাল চা আগে গরম করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আগে দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা লড়াচড়া করেন এখানে, আমার কইলাতে লড়াচড়া করেন আরামাতি বুকু আবার হইছেন আপনারা। বিশেষ অতিথি হযরত মৌলানা, মুখ্য অতিথি হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহাব আইতরা তানওয়াজ শুনতাই নানি? হ্যাঁ, তে লড়াচড়া করো ওখানে বউ লাগে চা আরেকবার বেটিন তোরে খো দিতা হয়, আরেকবার বেটে নিয়ে বিস্কুট দি চা দেখুয়া, লাল চা দেও, দুধ চা দিও না, পেটর বুকে গ্যাস হয়ে দিব বাদে বলা নি ভাই।
চিনি
হ্যাঁ, চা আরেকবার খাইতাই নি?
চিনি দিয়া নো জানো, চিনি জানো।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রহমানুর রহিম তুমি হে রব্বুল আলামিন, পরকালের বিচারপতি মালিকি ইয়াউমিদ্দিন, হাজার হাজার মখলুক তোমার খালিক তুমি একলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদালতের মধ্যে আরজ করার লগে লগে আল্লাহ তাআলা জবাব দিলেন, নবী কিয়ামতের ময়দানে যখন তুমি জান্নাতে যাইবাই তোমার লগে একজন খোসাই বান্দারে জান্নাত দেওয়া হইব। হযরত নবী মুসা ফরমাইন, আল্লাহ ই জমানাত আমার লাখান জলিলুল কদর কোনো নবী নাই, আমার লাখান গরম কোনো নবী নাই, আপনি আমার লগে একজন খোসাই রেখেন জান্নাত দিবাই। আল্লাহ যতক্ষণ পর্যন্ত খোসাই বান্দারে পরীক্ষা করছি না অত সময় পর্যন্ত তোমার কথা আমি মানতাম নাই। হো সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম ওলা গরম এক নবী আসলা, যে রাস্তা বাই আটিয়া যাইতা শয়তান পর্যন্ত 40 দিন পর্যন্ত ই রাস্তা বাই শয়তান যাইতে শরীরে খাপিত। হো সুবহানাল্লাহ, দূরে হো সুবহানাল্লাহ। ওলা হইতো গরম হওয়ার লগে লগে চুল খাড়া হইয়া মাথার তাকি ফাকুড়িয়ার তকি খুলি যাইত গিয়া, ও পর্যন্ত গরম এক নবী। হ্যাঁ, হযরতে মালাকুল মউত একবার আইসলা, আইয়া কইসলা আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ, ও বা তুমি আমার বা একটা কিতা ফাঁকা নিতনি বলছি না ফাঁকা নিত না বলে তে আইসি তো আপনার দান ওখান কবজ করতাম। ও দেমতে তাস সরি সর মাসলা এক সরে ডাইনোর হেডলাইট এত খুলিয়া আইছে, মানে চোখ খুলিয়া আইছে। হো সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চৌকাত লইয়া চকুর পানি ফালাই ফালাই খোসালি খোসালি গিয়া হবাই দিলা। আল্লাহ কইলা দিলাম হেডলাইট দুইটা, এখন একটা ফিউজ আরেক খানো, চোখ তো দিলাম দুইটা আরেক খানো আর মাথুই না জানি দিসলে এমন একজনের কাছে বেটারে খতা ফুরাইবার আগে দাস করি বুয়াই দিছে। আল্লাহ কইলা ইনো সকল জায়গা যাতা আতিয়ার দরকার লগে গুথা গুথি না, ইনো খানো গেছো কমসে কম তো ওটা লই থায়, একবার তো দিকে ইতে আসলো। ওরা আল্লাহ আমি তো গেছি গিয়া, ওরে এখন আর ইনো ইলা যাইও না, আমি দিলা কই মোলা করিও। ও হযরতে নবী মুসা আলাইহিস সালাম রে হযরতে আজরাইল আলাইহিস সালাম নেক্সট টাইম যখন রূহ কবজ করবার লাগিয়া আইলা, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম, কিতাব আবার আইছেন বলে জি না, আইজ আপনার লাগি না আমার লাগি আইছি, আগে আসলাম খাল লাগি আপনার লাগি, আজকে খাল লাগি ভাই। বলে কি তো হইছে? বলে সেম আপনার লাখান এক মানুষ, উষা মুঠা চেহারা শরীরে সম্পূর্ণ আপনি আরে ওলা এক মানুষ অমুক জায়গাত মরছে, অগুর কবর ওখান খুদা হইতো, এখন আপনি যদি তোরা হুতিয়াও না মা ওখান দিতা এতে কবর ওখান খুদিলেইলাম মনে।
ফেস বুঝবাইছনি নি? পয়লা কু সরে তো হেডলাইট একটা নানি, আর এবার সর বইলে দুইটা নানি, এর লাগি ফিলা রেখা ফের। হজরতে মালাকুল মৌতে ওখান খোয়ার লগে লগে কইলা ঠিক আছে। হজরতে মুসা আলাইহিস সালাম কইলা ঠিক আছে, তে আমার ওলা উবাত লইতে বলছি আপনি তোরা হুতক না, হুতিয়া মাফ লইলা, ফাড় লইলা, লাম্বাই লইলা, ইয়া শুরু করলা কুদা কুদিয়া তো শেষ হয়ে গেল নানি। হজরতে আজরাইলে কইলা ও মুসা আলাইহিস সালাম রে কিথা সবটা তো ঠিক আছে, একবার হুতিয়া যদি ভিতরে হামাইয়া দেখি লিথা তে তো বুঝি লাইলাম মনে হইছে না, আরো বড় করা লাগবো না সরু করা লাগবো। নবী মুসা কইলা তুমি আবার আর কোন ফেসো ভালা রে বুঝ হইয়ার না, এ ঠিক আছে। হজরতে নবী মুসা উত্তর দক্ষিণিয়া সুন্দরিয়া হুতিসইন। আল্লাহ কইলা ও আজরাইল আর বার ছাড়া কিতার লাগি তোমার দায়িত্ব আদায় করিলাও। ও হজরতে মালাকুল মৌতে নবী মুসা আলাইহিস সালাম রূহ কবজ করলা। হো সুবহানাল্লাহ। ও নবী মুসা ফরমাইন আল্লাহ আমি এত পাওয়ারফুল এক নবী, জলিলুল কদর নবী, আমার সঙ্গে একজন খোসাই বান্দার জন্য তো দিবাই, এটা আমি মানিয়া নিতে পারি আর না, মগর আপনার যখন হুকুম হয়ে গেছে এটা তো মানিয়া নিতে লাগবো, মগর একটা বার আপনি আমার খোসাই বান্দার লগে পরিচয়টা করিয়া দিলাও। আল্লাহ লগে লগে ফরমাইন অমুক শহর যাও, গিয়া দেখবা এক বেটায় শিকা বাং লইয়া, শিকা বাং চিনেননি? হ্যাঁ, শিকা বাং লইয়া মাংস লইয়া বাজারও গেছে, মাংসগুলা মানুষের কাছে ডিস্ট্রিবিউট করিয়া বেটা বাড়ির মধ্যে আইব। হযরতে মুসা আলাইহিস সালাম গেলা, গিয়া রাস্তার মধ্যে দাঁড়ানো অবস্থায় শরীর খাফের, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম, আপনারে তো চিনলাম না, খান থেকে আইলা। নবী মুসা ফরমান ও আল্লাহর গোলাম, আমি হইয়া তাকলাম একজন পথচারী বান্দা, যদি দয়া করি আমি রাস্তা ভুলিয়া ও জায়গার মধ্যে আই গেছে গিয়া, সামান্য যদি সময় খান্তা আমারে দিতায় আমি আপনার সঙ্গে সামান্য সময় খাটাইলাম মনে। আল্লাহর বান্দা খসাইয়া কইলা ঠিক আছে আল্লাহর গুলাম, আপনারে তো চিনি না জানি না, যখন আপনি আমারে কইছেন অসুবিধা নাই, মগর সামান্য কষ্ট করা লাগবো। ও যে মাংসগুলাইন দেখরায় এগুন না বেচিয়া তো আমি বাড়ির মধ্যে যাইতে পারতাম নাই। নবী মুসা ফরমায় আল্লাহর গুলাম, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে গেছো না অত সময় পর্যন্ত তোমার লোক আমি ছাড়তাম না। সুবহানাল্লাহ। খসাই বেটা বাজারও গেলা রে ভাই, মাংসত নাকি সবচাইতে দামি গুস্তর টুকরা ঘুষ গিলটি আর খলিঞ্জা, ওগুলা আল্লাহর বান্দা এক আলগাইয়া বাকি সব মাংসগুলা বিক্রি করিয়া নবী মুসারে সঙ্গে লইয়া বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির যাওয়ার লগে লগে নবী মুসারে খসাই বেটা আলগা কামরার মধ্যে বসে কইলে আপনি আরাম করেন, আমি আপনার মেহমানদারির ব্যবস্থা করি। আর নবী মুসা আলাইহিস সালাম রে খসাই বেটায় বসায়া ঘরের মধ্যে গেল রে ভাই, মাংসগুলা ছোট্ট ছোট্ট টুকরা করিয়া গড় তৈল।
বিছানার তাকি নবী মুসায় ফরমাইন, আমি লক্ষ্য করিয়া দেখলাম খসাই বেটায় একজন বৃদ্ধ বয়সী মহিলারে আটু মাথায় আটুর মধ্যে লাগি গেছে, এনরে আপনার পালঙ্গ তাকিলাম আয়া, সকিত তাকিলাম আয়া, খেও কইতা শিকার তাকিলাম আয়া রে ভাই, ও বান্দিরে বালা করি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া বিছানার মধ্যে শোয়া তৈলা, দৌড় মারিয়া ছাগলের দুধ কিরাইয়া দুধ গরম করিয়া আনিয়া নিজে না খাইয়া নিজের সন্তানের মুখের মধ্যে না তুলিয়া দিয়া দুধ ফুটাই আতলইয়া জিব্বার টেস্ট করিয়া এরপরে ও বৃদ্ধ মহিলারে খাওয়াইছ। সুবহানাল্লাহ। নাম্বার 2, হযরতে নবী মুসা ফরমাইন, আমি লক্ষ্য করে দেখলাম খসাই বেটায় মাংসগুলা সুন্দর করে রান্না করিয়া, খসাই বেটায় মাংসগুলা রান্না করিয়া জিব্বা দিয়া টেস্ট করিয়া যখন ও বৃদ্ধ মহিলার মুখের মধ্যে তুলিয়া দিত, ও সময় খসাই বেটার টুকরাগুলা তুলিয়া না দিয়া নিজের জিব্বা দ্বারা চিবাইয়া ও মাংসগুলা নিজের ওই মহিলার মুখের মধ্যে তুলিয়া দিলা। মায়ে খাইলা, ছেলে খাওয়া শেষ করাইয়া মারে এই মহিলারে পরিষ্কার পরিচ্ছন্ন করাইয়া আল্লাহর বান্দায় নবী মুসা ফরমাইন, খেয়াল করিয়া দেখলাম ও মহিলা বান্দিয়ে আতখান তুলা মারলা, আর ও বেটায় খসাই বেটায় লগে শুধু আমিন আমিন শব্দ করে দেওয়াই সব কিছু শেষ হলো। আল্লাহর বান্দা খসাই বেটায় নবী মুসার সামনে খেদমতর লাগি চলে গেল, মেহমানদারির লাগি সামান লইয়া গেল গিয়া। নবী মুসা ফরমাইন, আল্লাহর গুলাম, তোমার ঘরে নাস্তা করার আগে যতক্ষণ পর্যন্ত একটা কথা তুমি আমার সামনে ক্লিয়ার করছো না, অত সময় তোমার ঘরে মেহমানদারি করতাম না। সুবহানাল্লাহ। খসাই বেটা দিকার হলো পথচারী মেহমান খুব কসাই, কোন বিষয় ক্লিয়ার করা লাগে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় গোপন করিয়া দিকার হলো, খসাই বেটা বাজার তাকি আইলাই, আইয়া দেখলাম একজন বৃদ্ধ মহিলারে বিছানার তাকিলাম আইয়া সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া ও মহিলা বান্দির মুখের মধ্যে দেখলাম তুমি দুধ কিরাইয়া দুধগুলা তুমি আগে তোমার ওই মহিলারে খাওয়াইবার আগে সুন্দর করিয়া দেখলাম তোমার মুখ টেস্ট করিয়া আবার মহিলার মুখ দিলাই, ও মহিলার পরিচয় তোমার কাছে জানতে চাই। আর সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় লগে লগে ফরমাইন, আল্লাহর মেহমান, এই দুনিয়ার অন্য কোনো নারী নাই, এই নইয়া তাকলা একমাত্র আমার জনম দুঃখিনী মা। আমার মারে আমি বিছানার তাকি পরিষ্কার করলাম, কারণ আমার মায় হাঁটতে পারেন না, বইতে পারেন না। আল্লাহর বান্দা জিকার করলা কেন? ছোট্টবেলা যখন আমি জন্মগ্রহণ করলাম আমিও তো হাঁটিতে পারতাম না, বইতে পারতাম না, আমিও তো ওখান থাকি হন যাইতে পারতাম না। আবার মার কুলো পায়খানা করলাম, আমার মার কুলোর মধ্যে পেশাব করলাম, আমার মায় আমার ইটা মারি না ফেলাইয়া, আমার মায় আমার গালি না দিয়া ও খলিঞ্জার টুকরা মায় পায়খানা প্রস্রাব সভা করিয়া আমি সন্তানটে কুলো জায়গা দিছ।
আল্লাহ, ও আল্লাহর মেহমান, ও ছোটবেলা কুর কথারে স্মরণ করিয়া আইজ আমার মার হাত নরম হয়ে গেছে, ফাউ নরম হয়ে গেছে গিয়া, এর লাগি আমি আমার মায়ের পায়খানা গুলা পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া আমার মারে বিছানাত শুয়াইয়া তৈলাম। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা ফরমায়, আল্লাহর গুলাম, তোমার মার লগে এমন আচরণ করলাই, মগর দুই নম্বরে যখন দেখলাম দুধ ফুটাই মুখ দিলাই, তোমার মার মুখর মুখ তুলিয়া না দিয়া তুমি নিজে আগে টেস্ট করিয়া কেন মুখ দিলাই? ও খসাই বেটার জবাব দিল, আল্লাহর মেহমান, ছোটবেলা যখন আমার জিব্বা নরম আসলো, কষি জিব্বা আসলো, আমার মায়লা গরুর দুধ গরম করিয়া, ছাগলের দুধ গরম করিয়া আমার মায় আগে জিব্বা দ্বারা টেস্ট করতা, কারণ ই পর্যন্ত গরম দুধ যদি আমার মুখের মধ্যে দেওয়া হয় হয়তো আমার জিব্বা খানা জ্বলে যাইতে পারে। এর লাগি আমার মারে আমিও এখন তো তার জিব্বা নরম হয়ে গেছে গিয়া, আমার মায়ের জিব্বা কষি হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন উত্তপ্ত গরম যদি দুধ ফুটাই যদি আমার মায়ের মুখের মধ্যে আমি দিলাই, হয়তো আমার মার জিব্বাটা জ্বলিয়া যাইতে পারে। এর লাগি আমি